প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। গত 24 আগস্ট নির্বাচন কমিশন ভবনে যে একটি অপ্রীতিকর ঘটনা ঘটে গেল বিএনপির দুটো বিবদমান গ্রুপের মধ্যে এবং এনসিপির নেতাকর্মীদের মধ্যে, আর যার মধ্যমণি ছিলেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক রুমিন ফারহানা, ব্যারিস্টার রুমিন ফারহানা। তো সেটি হাতাহাতি মারামারি পর্যন্ত গড়িয়েছিল। এনসিপির একজন নেতা সেদিন হাতাহাতি এবং মারামারির শিকার হয়েছিলেন, তার উপর হামলা হয়েছিল। রুমিন ফারহানার নির্দেশে যতটুকু জানা যায় এনসিপির নেতা মোহাম্মদ আতাউল্লাহর উপর হামলা হয় সেদিন। তো সেদিনই বিকেলে এনসিপির পক্ষ থেকে একটি সংবাদ সম্মেলনে দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ কথা বলছিলেন এবং তিনি কথা প্রসঙ্গে রুমিন ফারহানাকে বিএনপির আওয়ামী বিষয়ক সম্পাদক বলেছিলেন। তো এতে রুমিন ফারহানা রিয়্যাক্ট করেন খুব বাজেভাবে। পরদিন সোমবার 25 আগস্ট তিনি তার গণমাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে উল্লেখ করেন কিছু বিষয় হাসনাত আবদুল্লাহ সম্পর্কে, যা কিনা সভ্যতা এবং শিষ্টাচারের মাত্রা ছাড়িয়ে গিয়েছে। তো তিনি সরাসরি হাসনাত আবদুল্লাহকে ফকিন্নির ছেলে এরকম বলে কথা বলেছিলেন। তার আগেও তিনি তার চেহারা নিয়ে কথা বলেছিলেন যে ডাকাতের মতো দেখতে ছেলেটি। তো এইসব কথা তিনি বলেন, ব্যাপক সমালোচনা হয় দেশব্যাপী। এমনকি বিএনপির মধ্যেও বিএনপির নেতা কর্মীরা যারা মানবিক, যারা অন্যের মর্যাদা রক্ষা করেন কথা বলতে গেলে, হিউম্যান ডিগনিটি যাদের কাছে ইম্পর্টেন্ট, তারাও লজ্জা পেয়েছেন রুমিন ফারহানার এই ব্যবহারে এবং তারাও নিন্দা করেছেন। তো এই যখন অবস্থা, তখন দেখা গেল একটি বিপরীত চিত্র। হাসনাত আবদুল্লাহ ঢাকায় একটি সমাবেশে, সমাবেশ বলা ঠিক হবে না, একটি আয়োজন ছিল সেটি, মায়ের ডাক নামক একটি সংগঠন, যেখানে গুম হওয়া লোকদের পরিবারকে নিয়ে পরিবারের সদস্যরা সেই সংগঠনটি তৈরি করেছেন। মায়ের ডাকের আয়োজনে ঢাকায় শেরেবাংলা নগরে সেখানে একটি প্রোগ্রাম হচ্ছিল আগারগাঁয়ে, চিত্র প্রদর্শনী গুম হওয়া ব্যক্তিদের নিয়ে। তো সেখানে কথা বলছিলেন হাসনাত আবদুল্লাহ। তিনি সেখানে রুমিন ফারহানাকে খুব রেসপেক্টফুলি সম্বোধন করেছিলেন, রুমিন আপা বলে সম্বোধন করেন। এবং রুমিন ফারহানা বিভিন্ন কারণে সাম্প্রতিক সময় যে ট্রোলড হচ্ছেন কিংবা স্লাট শেমিংয়ের শিকার হচ্ছেন, তার ব্যক্তিগত চরিত্র এইসব নিয়ে যখন মানুষরা কথা বলছে বিভিন্ন মাধ্যমে, স্লাট শেমিং বলি আমরা যেটিকে ইংরেজিতে, তো সেই বিষয়টির প্রতিবাদ করলেন সুস্পষ্টভাবে হাসনাত আবদুল্লাহ। আর এটি করবার মাধ্যমে ব্যাপক প্রশংসিত হলেন। দুটি বিপরীত চিত্র। রুমিন ফারহানা হলেন লজ্জিত, তিনি লজ্জিত হয়েছেন কিনা আমরা জানি না, বিতর্কিত, সমালোচিত। আর হাসনাত আবদুল্লাহ হলেন প্রশংসিত, কারণ সেই ব্যবহারের বিপরীতে তিনি একটি অনুকরণ করা যায় এরকম একটি ব্যবহার তার সঙ্গে করলেন, তাকে রেসপেক্টফুলি সম্বোধন করলেন, তার সেফটি নিয়ে কথা বললেন, উদ্বেগ প্রকাশ করলেন। তো সেটি আমরা জানি, সেটি ঘটেছে। তো তারপর দেখা গেল তিনি গতকালই একটি টিভি টক শোতে কথা বলছিলেন। উপস্থাপিকা তাকে প্রশ্ন করলে যে তিনি যে ব্যবহার করেছেন হাসনাতের সঙ্গে সেই বিষয়ে তার কিছু বলার আছে কিনা। তো তিনি এক ধরনের অ্যাপোলজি সেখানে দেওয়ার চেষ্টা করেছেন। আপনারা অনেকেই হয়তো সেই প্রোগ্রামটি দেখেছেন। তার পক্ষ থেকে এটি একটি অ্যাপোলজি, বিভিন্ন পত্রিকা রিপোর্ট করেছে যে তিনি ক্ষমা চেয়েছেন। তো আমাদের দেশে ক্ষমা চাওয়ার বিষয়টি কিন্তু আসলে একটু ভিন্ন রকম, আর পৃথিবীর অন্যান্য দেশে অন্যরকম। তো এই বিষয়টি আমাদের বিশেষভাবে রাজনৈতিক অঙ্গনে অত্যন্ত গুরুত্ব বহন করে। দলগুলোর একে অপরের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হওয়া, হানাহানি, মারামারি, কাটাকাটি, একে অপরকে আক্রমণাত্মক ভাষায় আক্রমণ, কথা বলা, তাদের হিউম্যান ডিগনিটি মাঝে মাঝে একেবারে নামিয়ে দেওয়া নিচু স্তরে। তো এটি আমরা করছি, আমাদের রাজনৈতিক চর্চার একটি অংশ এটি। বাট অন্যান্য দেশে লোকেরা যখন কোনো কৃত অপকর্মের জন্যে, অপরাধের জন্যে, খারাপ বিহেভিয়ারের জন্যে, ব্যাড কন্ডাক্টের জন্যে তারা যখন অ্যাপোলোজাইজ করেন, তাদের বিষয়টি কীরকম হয় সেটি একবার দেখে আসবো। দেখে এসে রুমিন ফারহানা কিভাবে অ্যাপোলোজাইজ করেছিলেন, এটি আসলে একটি অ্যাপোলজি কিনা, সেই প্রশ্নটি আমি রাখবো আপনাদের কাছে। তো তার আগে আমি একটি অ্যাপোলজি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেই অ্যাপোলজি দিয়েছিলেন 2022-এ যুক্তরাষ্ট্রে অস্কার অ্যাওয়ার্ড দেওয়া হয়, যে 94তম অস্কার অ্যাওয়ার্ডে will Smith, হলিউডের বিখ্যাত অ্যাক্টর নায়ক will Smith মঞ্চে সঞ্চালককে আঘাত করেছিলেন, চড় মেরেছিলেন ক্রিস রককে সঞ্চালক। এই জন্য মেরেছিলেন যে ক্রিস রক will স্মিথের ওয়াইফকে নিয়ে, জাডাকে নিয়ে, জাডার ফিজিক্যাল ফিচার নিয়ে কথা বলেছিলেন। জাডার একটি মেডিকেল কন্ডিশন ছিল, ঠিক খুব সম্ভবত তিনি ক্যান্সারের রোগী, আর তাতে করে তার মাথার সবগুলো চুল উঠে গিয়েছিল। She was bald, মাথায় কোনো চুল ছিল না, ট্যাকো বলি আমরা যেটিকে। তো তিনি একটি মেডিকেল কন্ডিশনের মধ্যে দিয়ে যাচ্ছিলেন গুরুতর, এবং কেমো নিচ্ছিলেন বা অন্যান্য চিকিৎসার কারণে তার মাথায় চুল উঠে গিয়েছিল এবং তাকে দেখতে খুব কৃশকায় লাগছিল, আগে যেরকমটি লাগতো প্রিয়দর্শিনী সেরকম লাগছিল না। তো এই বিষয়টি নিয়ে একটু ব্যঙ্গাত্মক সুরে কথা বলেছিলেন ক্রিস রক সঞ্চালক। তো will Smith সেটি সহ্য করতে পারেননি, কারণ তার ওয়াইফের ফিজিক্যাল ফিচার নিয়ে এবং ব্যঙ্গাত্মকভাবে কথা বলা হয়েছে, গালি দেয়নি কোনো, জাস্ট ফিচারটি নিয়ে কথা বলেছে, লুক নিয়ে কথা বলেছে। Will Smith সেই মঞ্চে উঠে তাকে চড় মারেন একাধিকবার ক্রিস রককে। তো সেটি সেই সময় ব্যাপক আলোড়ন সৃষ্টি করে, কারণ এটি যুক্তরাষ্ট্রের মানুষের ব্যবহার না। সেখানে তারা খুব কমই হাতাহাতিতে লিপ্ত হন, মারামারি করেন, একে অপরকে গালি দেন। গালি, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা এটি পশ্চিমের সভ্যতার অংশ, কালচারের অংশ, বাট হাতাহাতি হয় না। বাট সেদিন তিনি হাত তুললেন, চড় মারলেন, স্ল্যাপ করলেন ক্রিস রককে, আর সেটি বিশ্বব্যাপী আলোচনার বিষয় হয়েছিল।
তারই প্রেক্ষিতে পরবর্তীতে রাগ কমে গেলে will Smith যখন তার ভুল বুঝতে পারলেন, তিনি একটি অ্যাপোলজি দিয়েছিলেন ক্রিস রকের প্রতি, ক্রিস রকের ফ্যামিলির প্রতি, অস্কার অ্যাওয়ার্ড গিভিং অথরিটির প্রতি, ফিল্ম ইন্ডাস্ট্রির প্রতি এবং বিশ্বব্যাপী যারা সেই প্রোগ্রাম দেখেছেন, তার ব্যবহার দেখে আহত হয়েছেন তাদের প্রতি একটি অ্যাপোলজি তিনি দিয়েছিলেন will Smith. সেই অ্যাপোলজিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অ্যাপোলজিটি ইংরেজিতে, আমি ইংরেজিতে পড়বো, বাট বাংলা অনুবাদ সঙ্গে দিয়ে দিচ্ছি, দয়া করে একটু ধৈর্য রাখবেন, ছোট্ট, খুব বেশি বড় না। উইল স্মিথের এক্সাক্ট ভাষাটি, ফুল টেক্সট আমি কোট করছি। Violence in all of its forms is poisonous and destructive. যে কোনো রকমের সহিংসতা, যে কোনো রকমই সেটি আসুক, সেটি বিষাক্ত এবং সেটি ধ্বংসাত্মক। My behavior at last night's Academy Award was unacceptable and inexcusable. My behavior at last night's Academy Award was unacceptable and inexcusable. গত রাতে একাডেমিক অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আমার যে ব্যবহার ছিল সেটি আনঅ্যাকসেপ্টেবল, অগ্রহণযোগ্য, অ্যান্ড ইনএক্সকিউজেবল, ক্ষমার অযোগ্য। Jokes at my expense are part of the job. But a joke about Jada's medical condition was too much for me to bear, and I reacted emotionally. তো তিনি বলছিলেন, jokes at my expense are part of the job. আমাকে নিয়ে যখন হাসি ঠাট্টা করা হয়, will Smith নিজেকে নিয়ে বলছেন, মানুষ যখন তাকে নিয়ে হাসি ঠাট্টা করে, ইন্ডাস্ট্রির লোকেরা তাকে নিয়ে হাসি ঠাট্টা করে, সেটি তিনি এই অ্যারিনার, এই কালচারাল অঙ্গনের একটি স্বাভাবিক বিষয় হিসেবে গণ্য করেন। এটি তিনি কিছু মনে করেন না, এই কথা তিনি বুঝিয়েছেন। But a joke about Jada's medical condition was too much for me to bear. তিনি বুঝিয়েছেন তার স্ত্রী জাডার মেডিকেল কন্ডিশন নিয়ে যেই কথা বলা হয়েছে সেটি তার জন্যে সহ্য করা সহজ ছিল না। And I reacted emotionally, এবং আমি ইমোশনালি রিয়্যাক্ট করেছি, আবেগাপ্লুত হয়ে বিহেভ করেছি। আচ্ছা, I would like to publicly apologize to you, Chris. সেই ক্রিস রক যাকে তিনি থাপ্পড় মেরেছিলেন, তাকে তিনি বলছেন, I would like to publicly apologize to you, Chris. Chris, আমি তোমার কাছে জনসম্মুখে প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা করছি। I was out of line and I was wrong. আমি আমার সীমা অতিক্রম করেছিলাম এবং আমি সেটি ভুল করেছিলাম। I am embarrassed and my actions were not indicative of the man I want to be. আমি বিব্রত এবং আমি যে কাজ করেছি তা আসলে আমি যেমন মানুষ হতে চাই সেটি ইন্ডিকেট করে না। অর্থাৎ আমার কাজটি জঘন্য ছিল, কিন্তু আমি এরকম জঘন্য মানুষ না আসলে, বিশ্বাস করো, আমি আরো ভালো মানুষ হতে চাই। যেই ভালো মানুষ এমন কাজ করে না, কিন্তু আমার থেকে এই কাজটি হয়ে গিয়েছে। ভাষা লক্ষ্য করুন একবার।
There is no place for violence in a world of love and kindness. ভালোবাসা এবং সহানুভূতির একটি বিশ্বে ভায়োলেন্সের কোনো জায়গা নেই, সহিংসতার কোনো জায়গা নেই, খারাপ আচরণের কোনো জায়গা নেই। তো এই 2022-এ আমি এই অ্যাপোলজিটি কয়েকবার পড়েছিলাম। ভাষা আমার এত পছন্দ হয়েছে, এত ভালো লেগেছে, আর আমি মিলিয়ে দেখছিলাম আমার দেশের লোকজনের সঙ্গে যারা অ্যাপোলোজাইজ করেন বিভিন্ন কারণে, তাদের অ্যাপোলজির স্টাইলের সঙ্গে এই স্টাইলটি মিলিয়ে দেখবার চেষ্টা করছিলাম। তো এইবার আমি রুমিন ফারহানা কিভাবে অ্যাপোলোজাইজ করেছেন, সেটি আসলে অ্যাপোলজি ছিল কিনা সেই আলাপে আসব। তো রুমিন ফারহানাকে উপস্থাপিকা যখন জিজ্ঞেস করলেন যে সাম্প্রতিক সময়ে আপনার বাকযুদ্ধ, আপনার তেতো কথা, এসব বিষয়ে আপনি কি ভাবছেন, আপনার কোনো অনুভূতি আছে কিনা, অর্থাৎ অ্যাপোলজি ভিতর থেকে টেনে আনবার চেষ্টা হয়েছে, তিনিও দিয়েছেন তার মতো করে। তো দেখি সেটি অ্যাপোলজি ছিল কিনা। তার বডি ল্যাঙ্গুয়েজ সেই কথা বলেনি, যারা দেখেছেন সেই ক্লিপটুকু তাদের নিশ্চয়ই জানা আছে। বডি ল্যাঙ্গুয়েজ মোটেই সেই কথা বলেনি যে এটি কোনো অ্যাপোলজি ছিল। এবং রুমিন ফারহানা ন্যূনতম অ্যাপোলোজেটিক ছিলেন, অর্থাৎ অ্যাপোলজি যিনি দেন তাকে আমরা ইংরেজিতে অ্যাপোলোজেটিক বলি, অর্থাৎ ক্ষমা প্রার্থী, ক্ষমার একটি চেহারা, এরকম বিষয় তিনি প্রদর্শন করতে পারেননি। তো অনেকটা শ্রাগ অফ করার মতো এরকম অনেকটা। আচ্ছা, তো তিনি বলছিলেন আমার কথায়, আমার অযৌক্তিক কোনো ব্যবহারে, অযৌক্তিক কোনো শব্দ চয়নে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, ডেফিনেটলি আমি দুঃখিত। আমি যদি নিজেকে আরও নিয়ন্ত্রণ করতে পারতাম আরও ভালো হতো, কিন্তু দিন শেষে তো আমি একজন মানুষ, একজন মানুষের ধৈর্যেরও একটা সীমা থাকে। বহুদিন ধরে কেউ যদি ট্রল হতেই থাকে, একটা সময় মনে হয় জবাব দেই। আচ্ছা, আমার কথায়, আমার অযৌক্তিক কোনো ব্যবহারে, অযৌক্তিক কোনো শব্দ চয়নে কেউ যদি কষ্ট পেয়ে থাকেন, কেউ যদি কেন হবে? তিনি তো নিঃসন্দেহে জানেন সেই মানুষটিকে, কাকে তিনি আঘাত করেছেন। তার তলোয়ারের মতো ধার জিহ্বা কাকে আঘাত করেছে, কাকে বলেছে ডাকাতের মতো দেখতে চেহারা সেই ছেলেটি, কাকে তিনি বলেছেন ফকিন্নির ছেলেটা না, ওই ছেলেটা না, এরকম বলেছেন। তো এখানে তিনি বলছেন কেউ যদি কষ্ট পেয়ে থাকে কেন কিছু না বলতেন? আমি তো মনে করি সেখানে তার এই নাটকীয় অ্যাপোলজি না দিয়ে তার বলতে হতো, হ্যাঁ আমি নিজেকে ডিফেন্ড করতে চাচ্ছি, আমি যা বলেছি ঠিকই আছে, what I said was justified, তিনি বলতে পারতেন সেটি বরং আরো ভালো হতো। সেইখানে আমরা তার হিপোক্রেসি অন্তত দেখতে পেতাম না, সিনসিয়ারিটি দেখতে পেতাম যে তিনি যে বলেন সেই কথায় তিনি স্টিক করেন, খারাপ হলেও। তো বডি ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে the way she said that, those things, those words, ওটা ইন্ডিকেট করে না যে তিনি অ্যাপোলোজেটিক ছিলেন। আর একটু আগেই আপনাদের আমি পড়ে শোনালাম, সরাসরি বলা হয়েছে, Chris, I would like to publicly apologize to you. নাম ধরে বলেছেন যার প্রতি অপরাধ করেছেন, যাকে স্ল্যাপ করেছেন, যদিও সেই সঞ্চালক তাকে প্রভোগ করেছিলেন, উস্কে দিয়েছিলেন, সেটি কিন্তু বলেননি আপনি আমাকে উস্কে দিয়েছিলেন তাই আমি এটি করেছিলাম। অর্থাৎ কোনো এক্সকিউজ, কোনো কন্ডিশন দাঁড় করাননি। That apology was unconditional, শর্তহীন। আসলে কাউকে যদি ক্ষমা চাইতে হয় কারো কাছে, সত্যিকার অর্থে কেউ যদি ক্ষমা চাইতে চায় তাহলে সেটি হতে হবে আনকন্ডিশনাল। কন্ডিশনের সঙ্গে কখনো কোনো অ্যাপোলজি আসে না, আসতে পারে না, আর সেটি অ্যাপোলজি হিসেবে গণ্য হয় না। তো এই নিচতার পরিচয় শুধু রুমিন ফারহানা দিচ্ছেন Bangladesh এ তা না, আরও অসংখ্য মানুষ যারা নিজেদেরকে হাই প্রোফাইল হিসেবে দাবি করেন, সমাজের বিভিন্ন স্তরে প্রতিষ্ঠিত এক ধরনের, তারাও কিন্তু একইভাবে অ্যাপোলজি দেন। কখনোই আনকন্ডিশনাল হয় না, কন্ডিশনাল অ্যাপোলজি হয় বরাবরই। সাম্প্রতিককালে আমরা একজন রাজনৈতিক ব্যক্তিত্বকে দেখেছি, তিনিও একটি অ্যাপোলজি দিচ্ছিলেন, সেখানেও আমরা খুশি হতে পারিনি। তিনি বলছিলেন যে যদি আমার দলের কারণে, আমার কোনো নেতার কারণে, আমাদের কোনো অ্যাকশনের কারণে কারো কোনো ক্ষতি পৌঁছে থাকে, কেউ কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, কেউ কষ্ট পেয়ে থাকেন, তাহলে আমরা দুঃখিত, আমরা দুঃখ প্রকাশ করছি। তারপরে তিনি বলেছেন, কিন্তু এখন কিছু বিষয়কে সত্যি মনে হয়, যদি এরকম হয় ভবিষ্যৎকালে সেটি সত্যি মনে নাও হতে পারে, কিংবা অতীতের কোনো কিছুকে আমাদের ভুল মনে হলেও আরও ভবিষ্যতে ফিউচারে সেটিকে ঠিক মনে হতে পারে। তাহলে আমাদের নেওয়া এখনকার কোনো স্ট্যান্ড যদি ভুল হয়, ভবিষ্যতে সেটি ভুল বলে গণ্য নাও হতে পারে, এমন কিছু বিষয় থাকতে পারে। তার মানে এখানে মার পেচ আছে, কথার মার পেচ। একসঙ্গে অ্যাপোলোজাইজ করা হচ্ছে, কোনো ভুল হয়ে থাকলে ক্ষমা চাচ্ছে, আবার বলা হচ্ছে এখন যে বিষয়টি ভুল বলে গণ্য হয়, এখন যে পয়েন্টটিকে ইতিহাস একভাবে বিচার করে, ভবিষ্যতে অন্যভাবে বিচার্য সেই বিষয়টি, ভবিষ্যতের ইতিহাস ভবিষ্যতের মানুষ অন্যভাবে বিচার করবে। তো এই কন্ডিশন যদি জুড়ে দেই, তাহলে আগের লাইনে যে অ্যাপোলোজাইজ করেছিলাম, যদি আমাদের দ্বারা কারো ক্ষতি হয়ে থাকে, কেউ মনে কষ্ট পেয়ে থাকেন, তাহলে আমরা দুঃখিত, সেই কথার কোনো দাম থাকে না। Because your apology is conditional. An apology must be unconditional if it has to be an apology at all in first place. Apology হয়ে উঠতে হলে সেটাকে কন্ডিশনাল হলে চলবে না, আনকন্ডিশনাল হতে হবে, শর্তহীন থাকতে হবে। তবেই বোঝা যায় যে একটি মানুষ তার ভুল বুঝতে পেরেছে। আর ভুল বুঝতে পেরে যে অ্যাপোলজি দেওয়া হয়, সেই অ্যাপোলজিটি যাকে দেওয়া হয় সেই পক্ষ আন্তরিকভাবে নেন, তখন বিবাদ মিটে যায়, ভুল বোঝাবুঝির অবসান হয়, তার বিষয়টি অন্য পক্ষ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে পারেন, না হলে কোনো লাভ নেই, নিছক সময় নষ্ট, অভিনয় এবং হিপোক্রেসি, ভণ্ডামি এক ধরনের। আর শেষ করবার আগে আরেকটি ইন্টারেস্টিং বিষয়ে কথা বলতে হচ্ছে। থাম্বনেইলে আরেক ভদ্রলোকের ছবি আছে, আপনারা দেখেছেন, golammaulanarony। সাম্প্রতিককালে তিনি অনেক আলোচিত, বিশেষভাবে ইলিয়াসের সঙ্গে জড়িয়ে তার নানা রকম বাক্যবাণ, তাদের বাকযুদ্ধ, ভিডিও যুদ্ধ, অডিও যুদ্ধ, টেক্সচুয়াল ফাইট, সব রকমের ফাইট চলছে, digital and analog, offline and online, সব রকম মাধ্যমে বাকযুদ্ধ, যুদ্ধ চলছে। তো সেই গোলাম মাওলা রনি, তার বিষয়ে বা সেই যুদ্ধ সম্পর্কে এই মুহূর্তে কিছু বলবার নেই। শুধু এইটুকুই বলবার আছে, গতকালকেই পাবলিশড হওয়া গোলাম মাওলা রনির তার চ্যানেল গোলাম মাওলা রনি থেকে একটি ভিডিও দেখছিলাম। তো সেখানে তিনি রুমিন ফারহানাকে ডিফেন্ড করে কিছু কথা বলেছেন, রুমিন ফারহানার প্রশংসা করে কিছু কথা বলেছেন। তো পুরো বক্তব্যে কিছু অপ্রাসঙ্গিক কথাও তিনি বলেছেন, অপ্রয়োজনীয় এবং অপ্রাসঙ্গিক এবং ইতিহাস বিকৃতি কিছু কিছু পয়েন্টে। তো সেখানেও যাব না বিস্তারিত আলোচনায়, সেটি নিয়ে ভিন্ন এপিসোড হতে পারে। বাট রুমিন ফারহানাকে নিয়ে তিনি কিছু প্রশংসা করবার জন্য কিছু কথা বলেছেন, তিনি বলবার চেষ্টা করেছেন, তার বক্তব্য থেকে কিছু উদ্ধৃতি দেই। রাজনীতির একজন রায় বাঘিনী, রুমিন ফারহানাকে তিনি রায় বাঘিনী বলে সম্বোধন করেছেন। রায় বাঘিনী একটি বাংলা বাগধারা। রায় বাঘিনী কথাটির মানে হলো যে নারী তেজস্বী, যেই নারী সাহসী, যেই নারী প্রয়োজনীয় কথা বলতে জানেন ভয় ভীতির ঊর্ধ্বে থেকে, এমন নারী চরিত্রকে আমরা রায় বাঘিনী বলি। ভালো, রায় বাঘিনী বলে তাকে সম্বোধন করেছেন এবং বলেছেন বিএনপিতে তার মতো নেত্রী খুব বেশি নেই। আচ্ছা, ভালো। এমনকি তার মতো সাহসী ও বুদ্ধিমতী হওয়ার কারণে বিরোধী পক্ষের সবাই রুমিন ফারহানাকে নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন। এই রায় গোলাম মাওলা রনির রুমিন ফারহানা সম্পর্কে, যে বিরোধী পক্ষের সবাই রুমিন ফারহানার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, তাদের আর কারো কোনো কাজ নেই, এক রুমিন ফারহানাকে নিয়ে কাজ করলেই বা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করলেই তাদের সব আশা মিটে যাবে, সব দাবি পূরণ হয়ে যাবে। আচ্ছা, নারী যখন ব্রেইনই হয়, মানে বিউটি উইথ ব্রেইন, একই সঙ্গে সুন্দরী এবং মগজে কিছু আছে। নিশ্চয়ই রুমিন ফারহানা অনেক খুশি হয়ে গিয়েছেন, এত প্রশংসা কার না ভালো লাগে। প্রথমত বলা হয়েছে বিউটি, তারপর বলা হয়েছে বিউটি উইথ ব্রেইন। আচ্ছা, তখন পুরুষের জন্য এটা ভীষণ রকম একটি অস্বস্তিকর বিষয় হয়ে যায় আমাদের পুরুষতান্ত্রিক সমাজে। তাহলে আমরা গোলাম মাওলা রনির আরেকটি রূপ দেখতে পেলাম, নারীবাদী গোলাম মাওলা রনি, ফেমিনিস্ট গোলাম মাওলা রনি। এই রূপটি আমাদের আগে জানা ছিল কিনা আমার ঠিক মনে পড়ছে না, তার বক্তব্যে এই বিষয়টি আগে কখনো উঠে এসেছিল কিনা আমরা জানি না। তাহলে এই বিষয়ে কেউ হয়তো এখন কন্টেন্ট তৈরি করতে পারেন ভিন্নভাবে, বা বই লিখতে পারেন যে একজন ফেমিনিস্ট গোলাম মাওলা রনি, এটি ভিন্নভাবে মূল্যায়ন হতে পারে তার। আচ্ছা, তো সেখানে আরো অনেক কথা তিনি বলেছেন। সেখানে তিনি বলেছেন যে রুমিন ফারহানা 24 তারিখ 24 আগস্ট রোববার দিন নির্বাচন কমিশন ভবনে লাঞ্ছিত হন। তো রুমিন ফারহানা লাঞ্ছিত হয়েছিলেন কিনা সেই প্রমাণ আমাদের কাছে নেই, কারো কাছে কোনো মাধ্যমে সেটি আসেনি।
রুমিন ফারহানা বলছিলেন তাকে কেউ ধাক্কা দিয়েছে, সেই ইমাজিনারি ধাক্কার বিষয়টি প্রতিষ্ঠিত হয়নি। বাট রুমিন ফারহানার নির্দেশে তার লোকেরা, bnp দলীয় তার নেতাকর্মীরা, তার ভাষায় তার গুন্ডারা, তিনি বলেছিলেন গুন্ডা তিনি নিয়ে আসতে পারবেন, পারতেন, নিয়ে যাননি, কিন্তু আসলে নিয়ে গিয়েছিলেন। নিয়ে না গেলে ncp র মোহাম্মদ আতাউল্লাহকে যেভাবে পেটালো তার লোকেরা, গুন্ডা না হলে এরকম পেটানো তো যায় না, পেটাবার অভ্যেস থাকতে হয়, গুন্ডামির অভ্যেস না থাকলে এটি করা যায় না। তো তিনি গুন্ডা নিয়েই গিয়েছিলেন, তো তার bnp দলীয় গুন্ডারা মোহাম্মদ আতাউল্লাহকে বেধড়ক পিটিয়েছেন। খারাপও হতে পারত পরিস্থিতি, পরে তাকে রক্ষা করা হয়, উদ্ধার করা হয়, পুলিশ সহ সেখানকার লোকেরা তাকে উদ্ধার করেন। তো লাঞ্ছিত হয়েছিল অন্য কেউ, অন্য লোকেরা এবং রুমিন ফারহানার লোকের দ্বারা। তো গোলাম মাওলা বললেন সেখানে রুমিন ফারহানা লাঞ্ছিত হয়েছিলেন, ভালো কথা না, এটি ডিস্টরশন অফ ফ্যাক্টস, তথ্য বিকৃতি। আচ্ছা, তো এই ছিল গোলাম মাওলা রনির মূল্যায়ন রুমিন ফারহানা সম্পর্কে। ভিডিওটি বেশ বড় ছিল, সেখানে আরও অনেক অপ্রাসঙ্গিক কথা তিনি বলেছেন। তার পারিবারিক ব্যাকগ্রাউন্ড এটা ওটা Bangladesh এর খুব কম লোকেরই সেটি আছে। সাম্প্রতিককালে আমিও তার পারিবারিক ব্যাকগ্রাউন্ড রুমিন ফারহানার একটা ভিডিওতে বলেছিলাম, সেগুলো সত্যি। বাট গোলাম মাওলা রনিকে দেখা গেল না একটি বারের জন্যেও এই কথা বলতে যে রাজনীতিতে এরকম কথা বলা ইনকারেক্ট, পলিটিক্যালি ইনকারেক্ট। রাজনীতির জবাব রাজনীতি দিয়েই দিতে হবে, পলিটিক্যাল র্যাটরিকের জবাব পলিটিক্যাল র্যাটরিক দিয়েই দিতে হয়, কিন্তু গালি দিয়ে দিতে হয় না। তাও এরকম মা বাবা তুলে, বংশ তুলে, আর্থিক অবস্থান তুলে, চেহারা তুলে গালি, এই বিষয়ে একটি কথাও রুমিনে মুগ্ধ, রুমিনে ফিদা গোলাম মাওলা রনির মুখ দিয়ে একটি বারও বেরোলো না যে রুমিন যে কথা বলেছেন সেটি আসলে অগ্রহণযোগ্য, তার এমন কথা বলা ঠিক হয়নি। তার মানে প্রকারান্তরে গোলাম মাওলা রনি রুমিনের সে আচরণ সমর্থন করেছে, কারণ সব কথাই ছিল রুমিন সম্পর্কে প্রশংসাসূচক, একটি কথাও সমালোচনামূলক ছিল না। বাট থাকবার দরকার ছিল, যেহেতু তিনি নিজেকে বিশ্লেষক দাবি করেন, কলামনিস্ট দাবি করেন, কলামও লেখেন এখানে সেখানে এবং প্রচুর কথা বলেন বিভিন্ন টকশোতে। সো এই কথাটি তার মুখ থেকে আসতে হতো, আসেনি, কারণ পুরো বিষয়টি ছিল এক পেশে, ওয়ান সাইডেড। তো এই বিষয়ে আমার আর বিশেষ কিছু বলবার নেই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।